আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত প্রিয় দর্শক, দূরে ও কাছের যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সামনে আসছে ঈদুল আজহা, দশই জিলহজ ঈদুল আজহা পালন করা, কোরবানি করা উল্লেখযোগ্য যত বড় বড় ইবাদত আছে সেই ইবাদতের মধ্য থেকে একটি ইবাদত হচ্ছে এই জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা পালন করা বা কোরবানি করা। আর প্রত্যেক ইবাদতের একটি পথ, পদ্ধতি, নিয়ম কানুন রয়েছে, কিভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, কি কি করা যাবে, কি কি করা যাবে না, এই বিষয়গুলো জেনে ইবাদত করা। তাই যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা কোরবানি ঈদ আসতেছে, কোরবানি পশুর কেনার আগে, ক্রয় করার আগে আমাদের কি কি করতে হবে এই বিষয়ে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ কথা যা সকলে জানা অত্যন্ত জরুরি। যে কোরবানি আগে বা কোরবানি পশু কেনার আগে কোরবানি দাতাগণের কি কি কাজ করা জরুরি। এক নম্বরে নিয়ত সহি করা। নিয়ত সহি করতে হবে, একমাত্র আল্লাহ তাআলার নামে কোরবানি করার নিয়ত করতে হবে, অন্য কোনো উদ্দেশ্য থাকা যাবে না। পরিবার পরিজনকে খুশি করার উদ্দেশ্য করা যাবে না, যে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে খুশি করার জন্য, তাদের মন রক্ষা করার জন্য, কোরবানি করা যাবে না। আত্মীয় স্বজন এবং সমাজকে খুশি করার জন্য সমাজের তহমত থেকে বা এই সমাজের মানুষ কি বলবে এই থেকে বাঁচার জন্য আমি কোরবানি করব না, এমন করা যাবে না। আমার নিয়তকে খালেস করতে হবে যে একমাত্র আমার এই কোরবানিটা হচ্ছে আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এটা কোরবানি পশু ক্রয় করার আগে আমাদের এই নিয়ত সহি করতে হবে। দুই নম্বরে আমি যে কোরবানি দিব, এই কোরবানিটা হালাল মালের ব্যবস্থা করা, হালাল মাল বা হালাল টাকার মাধ্যমে কোরবানি পশু ক্রয় করার ব্যবস্থা করা, চিন্তা ফিকির করা। এই সুদের টাকা দিয়ে কোরবানি দেওয়া যাবে না, কোরবানি পশু ক্রয় করা যাবে না। ঘুষের টাকা দিয়ে যারা ঘুষ খায়, হ্যাঁ, এই ঘুষের টাকা দিয়া কোরবানি ক্রয় করা যাবে না বা কোরবানি দেওয়া যাবে না। এবারে চুরি, ধোঁকাবাজি, বাটপারি, কারোর সাথে প্রতারণা করে টাকা মেরে, হ্যাঁ, এই টাকা দিয়ে কোরবানির ব্যবস্থা না করা এবং কারোর সাথে শরিক না হওয়া। তাহলে এই কোরবানি দাতাগণ কোরবানি দেওয়ার আগে এক নম্বরে আমাদের কি করতে হবে? নিয়ত সহি করতে হবে। দুই নম্বরে আমাদের হালাল মালের ব্যবস্থা করতে হবে, যাতে আমার কোরবানিটা হালাল মালের দ্বারা হয়। তিন নম্বরে সাত শরীরকে কোরবানি দিলে পশু ক্রয় করার আগে সবার সাথে পরামর্শ করা। যদি আমরা সাত শরীরকে একা একা কোরবানি দিই তো আলহামদুলিল্লাহ, যদি আমরা সাত শরীরকে কোরবানি দিই তাহলে এই সাত শরীরকে কোরবানি দিলে সাত শরিক শরিক যারা আছে তারা একত্রিত হইয়া একটা পরামর্শ করতে হবে। কি পরামর্শ? যে সবাইকে একত্রে এক স্থানে বসানোর ব্যবস্থা করা এবং সবাইকে সবাই মিলে একটা অঙ্গীকার করা যে আমরা একমাত্র আল্লাহ তাআলার নামে এই বছর যে আমরা কোরবানি দিব, একমাত্র আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি সন্তুষ্ট করার জন্যই আমরা কোরবানি দিব। সাতজনে এই অঙ্গীকার করা। তারপরে সবার টাকা হালাল কিনা যাচাই করা এবং হালাল টাকা দিয়া কোরবানিতে শরিক হওয়ার অঙ্গীকার করা যে আমরা আমাদের আমরা যেহেতু সাত শরিক সাতজন শরিক মিলে আমরা কোরবানি দিব, আমাদের টাকাগুলি যাতে হালাল হয়, হারাম না হয়। যেহেতু একজনের টাকাও যদি একজনের টাকাও যদি হারাম হয়, সাত জনের কোরবানি কিন্তু বাতিল হবে। এই জন্য এই সাত শরিক একত্র হইয়া এই অঙ্গীকার করা, আমরা একটা টাকাও যেন হারাম না হয়।
এরপরে যে পশু ক্রয় করা হবে উহার উপর কোনো মন্তব্য না করা। আমরা অনেক সময় আছি কাজের ব্যস্ততার কারণে সাত শরিক মিলিয়া কুরবানি পশু ক্রয় করার জন্য যাইতে পারে না, দুই চারজন মিলিয়া পাঠায় যে তোমরা কিনে নিয়ে আসো, তোমরা যেটা আনবা এটাই। কিন্তু পরবর্তীতে দেখা যায় এমন গরু, হ্যাঁ, যে অন্য যারা যায় নাই তাদের পছন্দ হয় নাই। এই জন্য বলা হয়েছে যে কোরবানি পশু ক্রয় করার পরে এই ক্রয়কৃত পশুর উপর কোনো ধরনের মন্তব্য না করা, অর্থাৎ যেই পশু ক্রয় করা হয়েছে তার উপর সন্তুষ্ট থাকা, হ্যাঁ, তার উপর সন্তুষ্ট থাকা এবং খুশি থাকা। এরপরে চার নম্বরে গরু কেনার পরে, এটা হচ্ছে তাকওয়ার ব্যাপার সেবার, গরু কেনার পরে এইগুলিকে এই গরু বা পশুকে বাইরে প্রদর্শন না করা, মানুষকে ঘুরাইয়া ঘুরাইয়া না দেখানো, অর্থাৎ এই কোরবানির পশুকে বাহির ঘরের বা বাড়ির ভিতরে রাখাই সবচেয়ে শ্রেয় এবং উত্তম, এটা তাকওয়ার ব্যাপার সেবার। এবারে গরু যদি তিন চার দিন আগে ক্রয় করা হয়, কেউ আছে দুই দিন আগে, তিন দিন আগে বা চার দিন আগে পশু ক্রয় করে, হ্যাঁ, তো এই পশু যদি ক্রয় করা হয় তাহলে সাতজনে মিলে যে তিন চার দিন থাকবে, এই তিন চার দিনের মধ্যে পশুর হালাল খাবারের ব্যবস্থা করা এবং বিশ্বস্ত একজনের কাছে গরুকে লালন পালনের দায়িত্ব দেওয়া। এটা হচ্ছে আমাদের কোরবানির আগে কোরবানি দাতাগণের কাজ, গুরুত্বপূর্ণ কাজ। এইগুলির প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। এরপরে এমন কিছু কাজ আছে যেই কাজগুলি যদি আমি করি তাহলে আমার কোরবানি বাতিল বলে ঘোষণা করা হবে। এক নম্বরে খুবই গুরুত্বপূর্ণ কথা, এক নম্বরে নিয়ত সহি না করে অসৎ উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্য যদি আমরা কোরবানি দিই, নিয়ত যদি সহি না থাকে, আমাদের উদ্দেশ্য যদি অসৎ থাকে, যে সবাই জানে আমি প্রতি বছর কোরবানি করি, এবছর কোরবানি না দিলে মানুষ আমাকে কি বলবে, ঈদের দিন সবাই গোশত খাবে আর আমার ছেলে মেয়ে তাকাইয়া তাকাইয়া দেখবি, হ্যাঁ, এই ছেলে মেয়ের মন খুশি করার জন্য, সমাজের মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য, এটা হচ্ছে অসৎ উদ্দেশ্য। আরো অসৎ উদ্দেশ্য আছে, অর্থাৎ কোনো অসৎ উদ্দেশ্য যদি কোরবানি করে তাহলে এই কোরবানি হবে না, কোরবানি বাতিল হয়ে যাবে। কসাই বা কাজের হ্যাঁ, কসাই বা যারা কাজ করে তাদেরকে কুরবানি গোশত দিলে, অনেক সময় আছে কসাইয়ের দ্বারা আমরা গরু সেলাই বা গোশত বানাই, অথবা অনেকে গ্রামের এমন লোক আছে যে লোকগুলোকে আসো একটু কাজ করে দেবো না, গোশত দিব না, অথবা গ্রামের কোনো লোক বেকার যারা আছে যে অমুকের গরু হ্যাঁ একটু বানায় দিলে হয়তো গোশত মোস্ত দিবে, এই আশায় উনি আসে, আইসা আপনার সাথে একটু হেল্প করে, সাহায্য করে। হ্যাঁ, তাদেরকে অর্থাৎ যারা কসাই বা যারা কাজ করে তাদেরকে পারিশ্রমিক হিসাবে হ্যাঁ তাদেরকে কোরবানি গোশত দিলে। কিন্তু এখানে কসাই বা যারা কাজ করে তাদেরকে তাদের প্রাপ্য বিনিময় দিয়ে, তাদেরকে অজরত দিয়ে, তাদেরকে আপনার যেই কাজ করে তাদেরকে বলতে হবে যে আমি তোমাকে এত টাকা দিব, হ্যাঁ বিনিময় দিয়ে অন্যান্য গরিব লোক লোকদেরকে যেই পরিমাণ গোশত দেওয়া হয় এতটুকু পরিমাণ হাদিয়া হিসাবে তাদেরকে দিতে পারবেন, তার সাথে কম বেশি দেওয়া যাবে না। অন্যান্য আমাদের সমাজের হ্যাঁ অন্যান্য গরিব যারা আছে তাদেরকে যেই পরিমাণ গোশত দেওয়া হয় এই পরিমাণ তাদেরকে গোশত দেওয়া যাবে, কাজের বিনিময়ে না, কাজের বিনিময়ে তাদেরকে টাকা পরিপূর্ণ দিতে হবে, এক টাকাও কম দেওয়া যাবে না। তারপরে যদি হয় তাহলে কোরবানি আপনার হবে না। তিন নম্বরে আপনার সুদখোর বা ঘুষখোর তাদের সাথে কোরবানি দিলে আপনার কোরবানি বাতিল বলে ঘোষণা হবে। এই জন্য সুদখোর বা ঘুষখোরের সাথে কোরবানি দেওয়া যাবে না। আল্লাহর নামে কোরবানি না দিলে, আল্লাহর নামে কোরবানি না দিলে কোরবানি হবে না। তাই বলতে হবে যে আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কোরবানি দিতেছি। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান যাবাহা লিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কোনো প্রাণী পশু জবেহ করে সে যেন শিরিকি করলো, আর শিরিকি গুনাহ কবিরা গুনাহ হারাম। হ্যাঁ, সেই জন্যই কোনো ব্যক্তির নামে কোরবানি হবে না, ব্যক্তির পক্ষ থেকে হবে, নাম হবে আল্লাহ। আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য অমুকের পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে। এরপরে পাঁচ নম্বরে, কোনো মুসলমানকে কষ্ট দিয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। কোনো মুসলমানকে কষ্ট দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দিয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। হাদিসের মধ্যে আসছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।
তাই আপনার কোরবানি নামক ইবাদত কবুল করাইতে হলে পবিত্রতা রক্ষা করতে হবে। আর কোরবানি পশুর রক্ত এবং বর্জ্য পরিষ্কার করতে হবে, এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে পরবর্তীতে আপনার চলতে ফিরতে কোনো মুসলমানের যাতে কোনো কষ্ট না হয়। অর্থাৎ আপনাদেরকে ইমানও বাঁচল, কোনো মুসলমানকে কষ্ট দেওয়া হলো না। তাহলে কোরবানির দিন কোরবানির রক্ত এবং কোরবানির পশুর বর্জ্য যা আছে এগুলি আমাদেরকে আমাদের সংরক্ষণ করতে হবে, গর্ত করে গর্তের ভিতরে রাখতে হবে যাতে পরবর্তীতে কোনো মুসলমান এই দুর্গন্ধে যাতে কষ্ট না হয়। এবার ছয় নম্বর, লোক দেখানোর উদ্দেশ্য থাকলে কোরবানি হবে না। যদি আমি মানুষকে দেখানোর জন্য বড় গরু কিনে আমি কোরবানি দিই তাহলে আমার সেই কোরবানি হবে না। এবারে সাত নম্বরে সাত শরীরকে কোরবানি দিলে অনুমান করে যদি কোরবানি গোশত বন্টন করা হয় তাহলে সেই কোরবানি হবে না। পাল্লা দিয়া মেপে মেপে শরীকদেরকে গোশত বন্টন করে দিতে হবে। এই হচ্ছে আমাদের কোরবানির আগে অতীব জরুরি মাসআলাগুলি আপনাদের সামনে বললাম। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড আপনাদের সামনে দেওয়া হবে। তো কোরবানি জবে ক্রয় করার আগে, কোরবানির পশু ক্রয় করার আগে আমাদের কি কি কাজ করতে হবে এইগুলির প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। কি কি কারণে, কোন কোন দোষের কারণে আমার কোরবানি বাতিল হচ্ছে এই দিকেও আমাদের খেয়াল রেখে কাজ করতে হবে। আল্লাহ পাক সকলকেই মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ইখলাসের সাথে আমাদের সমস্ত আমলগুলি যাতে আল্লাহ তাআলা কবুল করে নেন। যে যেখানে আছেন সকলে বলি আমিন।